দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা তো আমরা ভালো আছি। আবারও চলে আসলাম অনেকদিন পর আপনাদের মাঝে। তবে লক্ষ্য রাখেন, আজকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করে উত্তর দিতে পারলে এক হাজার টাকা পাবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
বলেন তো দেখি কোন জিনিস হাতে আছে মুখে নাই, বলতে পারলে এক হাজার টাকা পাবেন। না বুঝতে পারলে আবার আমি আবার বলি, একটু হাঁটেন আর গল্পটা করি।
হাতে আছে মুখে নাই।
হাতে আছে মুখে নাই, বলতে পারলে এক হাজার টাকা পাবেন।
ফান ফান ফান
হাতে আছে হাতে আছে মুখে নাই, সেই জিনিস কোথায় পাই? যদি বলতে পারেন তাহলে এক হাজার টাকা পাবেন।
সুপারি সুপারি।
সুপারি?
হুম,
আরে ভালো করে পাবেন সুপারি তো। আপনার আপনার হাতে কি সুপারি আছে? আমি বলছি হাতে হাতে আছে কিন্তু, আরে না, ভালো করে ভাবেন।
হাতে হাতে নাই মুখে আছে তো। হ্যাঁ
এদিক দিয়ে আর এক লোক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ব্যাগ দিক দিয়ে ভালো লাগছে।
পুরাপুরি ভালো আছেন? তাহলে আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করতেছি, উত্তর।
মানে ব্যাগটা বুঝতে শুন এত করে
হ্যাঁ, তো বলেন তো দেখি কোন জিনিস হাতে আছে কিন্তু মুখে নাই, সেই জিনিস কোথায় পাই? বলতে পারলে এক হাজার টাকা পাবেন।
এই যে আমি পান হাতের মধ্যে আসিন, অথবা মুখে আসিন না, ওয়ান টাচ করে মুখে যাচ্ছি।
মুখে পান ঢোকাই দিছেন, এটা পান।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি হাতে আছে মুখে নাই, সেই জিনিস কোথায় পাই? ভালো করে বলেন, সময় পাই তিরিশ সেকেন্ড, বলতে পারলে এক হাজার টাকা পাবেন।
আপনার এই প্রশ্নের উত্তর আমার জানা নাই।
হুম, আচ্ছা দাঁড়ান।
হ্যাঁ
দাদা ভালো আছেন?
হ্যাঁ, এই কেন
আগের মতোই আছেন?
এই আগে
এটা উত্তরটা দেখলাম আমি।
তাহলে একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, উত্তর দিতে পারলে এক হাজার টাকা পাবেন চাপানি খাওয়ার জন্য। এ বড় ভাই এদিকে আসেন,
উত্তরটা
বলেন তো দেখি দাদা কোন জিনিস হাতে আছে কিন্তু মুখে নাই, সেই জিনিসটা কোথায় পাই? যদি বলতে পারেন তাহলে এক হাজার টাকা পাবেন। তো ভাববে চিন্তা বলবেন, সময় পাই তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ডের ভিতরে কিন্তু বলতে হবে। বলতে পারলে এক হাজার টাকা পাবেন। আপনি কি ভাবতেছেন?
হ্যাঁ বুঝছি বুঝছি, পাইছি।
বলেন দাদা।
কাঁচা কলা
কাঁচা কলা হাতে থাকে মুখে নাই, সেই জিনিস কোথায় পাই? সেই জিনিস তো আপনি যাই এবং গাছের ভিতরে পাবেন, তো ভালো করে পাবেন।
আমি পাইছি ভাই।
আপনি পাইছেন?
হ্যাঁ চিপস।
সেফ।
হ্যাঁ
এদিকে এক ভদ্রলোক আসতেছে। দাদা ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
দাঁড়ান দেখে এদিকে আসি, একটা আপনার প্রশ্ন জিজ্ঞাসা করবো, উত্তর দিতে পারলে এক হাজার টাকা পাবেন।
কি
প্রশ্নটা কি করতে পারি?
হ্যাঁ করেন।
কোন জিনিস হাতে আছে কিন্তু মুখে নাই, সেই জিনিস সেই জিনিসটা কোথায় পাই?
নোক নাই, মুখ নোক নাই, নোক নাই, নোক।
মুখ নাই, এটা কি আপনি শিওর?
হ্যাঁ শিওর করছি করছি
একটু ভাববা চিন্তা বলেন। হ্যাঁ, টেয়া পাইছে না?
এবার টিয়া পাইছি হন।
হয়েছে না তো?
হ্যাঁ পাইছি, মানতাম না আপনারা।
না, হয় নাই।
হয়েছে।
ঠিক
সঠিক এটা
আরে ভাই সঠিক না, সঠিক বললে তো এক হাজার টাকা দিয়ে দেন। আপনাকে বলতে পারবেন কেউ?
সঠিকই তো, এটা মুখ
সঠিক
আমি লাস্ট
নাই
কইছে, নোক নাই গে বেটার।
ওরা বাড়া করবেন না, তারা তারা ভরা করবেন না,
পুরা রেখে
টিয়া দেন, টিয়া দেন, এটাই সঠিক।
টিয়া দেন বেটারে।
ঠান্ডা মাথায় ভাববেন। আরে দাঁড়ান, আপনি আবার প্রশ্নটা করতেছি, কোন জিনিস হাতে আছে মুখে নাই,
আপনারা মেয়ে ভিডিও বানাইবেন এখন, মেয়ে আইন ভাই দেবে কোথায় নাকি?
নোক নাই
সেই জিনিসটা কোথায় পাই?
কোথায় পাই?
হ্যাঁ, আপনি বুঝেন নাই?
এটা গল্প লইছে।
হ্যাঁ, গল্প কি, এটা প্রশ্ন।
কি
হাতে আছে কিন্তু মুখে নাই, সেই জিনিসটা কোথায় পাই?
এটা নৌকা নাই।
কি মুখে নাই?
এই হাত মুখের জিনিসটা নৌকা নাই।
আমি বই পাইছি হন মিয়া।
কি পাইছে?
জুতা।
জুতা।
হ্যাঁ, হন টিয়া দেন আমার মিয়া।
জুতা বলে পাইছে না, হয় নাই। আচ্ছা যাই হোক, আপনারা সঠিকভাবে কমেন্ট করে যাবেন কোন জিনিস হাতে আছে কিন্তু মুখে নাই, সেই জিনিস কোথায় পাই। যিনি বলতে পারবেন তিনি পাবেন এক হাজার টাকা। অবশ্যই কিন্তু আপনাদের বিকাশ নাম্বার দিয়ে যাবেন।
দাদা দাদা কইছে এটাই ঠিক।
সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সকলের জন্য দোয়া করবেন।
এই ম্যাচ
আসসালামু আলাইকুম।
এই এই কারণ।